বীরভূমের সিউড়ির আমগাছি গ্রামের বাড়ির কাছেই জঙ্গল থেকে উদ্ধার এক আদিবাসী মহিলা। তার মুখে আঘাতের চিহ্ন রয়েছে। জানা গিয়েছে ওই মহিলার নাম মিরুদন হাসদা। তার স্বামী মারা যাওয়ার পর বাড়িতে একাই থাকতো। তার ছেলে ওই মহিলার বাবার বাড়িতে থাকে। আজ সন্ধ্যায় প্রতিবেশীরা মহিলার চিৎকার শুনতে পেয়ে দৌড়ে গিয়ে জঙ্গল থেকে মিরুধনকে উদ্ধার করে। তার মুখে আঘাত রয়েছে। তার বাবা জানিয়েছে, চুরি করতে এসে বাধা পেয়েই ঘটনা ঘটে থাকতে পারে। তাকে সিউড়ি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্তে সিউড়ি থানার পুলিশ। কি ঘটনা তা জানতে হাসপাতালে আসেন আদিবাসী নেতা রবীন সোরেনও। মাথায় আঘাত গুরুতর থাকায় ওই আদিবাসী মহিলাকে বর্ধমান মেডিকেল কলেজে পাঠানো হয়। এদিকে ওই মহিলাকে রেফার করার সময় পুলিশের ডিএসপি ডিএনটি কুণাল মুখার্জির সাথে তর্কাতর্কি বিজেপি নেতাদের, হাতাহাতি বিজেপির সাথে। বিজেপির অভিযোগ, ওই মহিলাকে ধর্ষণ করা হয়েছে, পুলিশ ধামাচাপা দিতে চাইছে।
আমগাছি গ্রামে আহ, সন্ধেবেলায় একদম সন্ধ্যের সময় একজন আহ, মহিলা এবং বাচ্চা মেয়েকে, আহ, মহিলা আহ, অবিবাহিত আছেন, তাকে কাজের থেকে ফিরেছে, ফিরে একদম বাড়ি থেকে আহ, কেউ বা কারা এখনো পর্যন্ত সে অজ্ঞান, জ্ঞান ফেরেনি, বলতে পারছে না। আহ, মাথা থেতলে আহ, মেরেছে তাকে এবং অজ্ঞান হয়ে আছে। পরিবার আহ, যখন জানতে পারে তখন আহ, সে লোকগুলো পালিয়ে যায় এবং সন্দেহ করা হচ্ছে কখনো চুরি, কখনো আবার কেউ অন্য অসৎ অবস্থায় ঢুকেছিল, অসৎ আহ, মন্তব্য মন্তব্য নিয়ে ঢুকেছিল কিনা সেটা এখন তদন্তের বিষয় চলছে এবং পরিবারও ঠিকমতো বলতে পারছে না। এই মুহূর্তে মহিলাটা অজ্ঞান হয়ে আছে। এই মুহূর্তে সিউড়ি হসপিটালে নিয়ে আসা হয়েছিল, এখন বর্ধমান ট্রান্সফার করা হয়েছে। আহ, খুব আহ, ভালোভাবেই ওকে আঘাত করা হয়েছে এবং তার আহ, জ্ঞান ফেরেনি এখন।
তার বাবা বলছে যে তার স্বামী মারা গেছে, একটা ছেলে আহ, তার বাড়িতে।
হ্যাঁ, একটা ছেলে তার বাড়িতে, তার বাড়িতেই থাকে, স্বামী মারা গেছে এবং আহ, বাড়িতেই থাকে। তার আহ, সেই বাড়িতে থাকার অবস্থাতেই সন্ধেবেলায় কেউ ছিল না, কাজের হয়তো সেই সময় অনেকে আহ, মাঠ থেকে ফিরে আসছে বা কোথাও কোনো কাজের থেকে ফিরে আসছে সেই সময় এবং আহ, সেটা ঘটনাটা ঘটেছে এবং সে বলতে পারছে না এবং কি হয়েছে এখন বাড়ির লোকও বলতে পারছে না এই মুহূর্তে যে কি হয়েছে, কিভাবে হয়েছে এবং সন্দেহ করছে অনেকে যে চুরি করতে ঢুকেছিল, এটাও হতে পারে, বা কাউকে এরকমও হতে পারে যে ধর্ষণ করতে আহ, ঢুকেছিল, সে হয়তো পারেনি, তাকে আহ, থেতলে আহ, মেরে দেওয়ার চেষ্টা এরকম করেছে, এরকম একটা এটা মনে হচ্ছে আর কি। এখন পুলিশ তদন্ত করছে, পুলিশের ওপর আমরা ছেড়ে দিয়েছি, পুলিশ আহ, তদন্ত করে কি করছে, পুলিশ যদি তদন্ত না করে তাহলে আমরা নিশ্চয়ই রাস্তায় নামবো।
বিরোধীরা দাবি করছে যে উম, এখানে কিন্তু একটি রেপের ঘটনা ঘটেছে, টেস্ট ছাড়াই
কোনো টেস্ট করা হলো না?
হ্যাঁ, না, টেস্ট রেফার করানো বলতে তাই মাথায় লেগেছে তার। হ্যাঁ, এখন মাথায় লেগেছে, তা মাথায় লেগে এখানে স্ক্যান সেরকম হচ্ছে না আর কি, সেখানে সেখানে বর্ধমান করে দেওয়া হচ্ছে, নিশ্চয়ই বর্ধমানেও টেস্ট হবে, বর্ধমানেও টেস্ট হবে না এরকম নয়। টেস্ট করার জন্য আমরাও বলেছি, কিন্তু তাকে বাঁচাতে হবে এবং বাঁচাতে গেলে আগে যদি এখানে টেস্ট করা হয় সেগুলো, তাহলে মনে হয় না কোথাও আহ, তাকে বাঁচানো যাবে কিনা। তাকে যত দ্রুত গতি তা তাকে বাঁচানো যায় পেশেন্টকে, তারপরে তো টেস্ট আমরা নিশ্চয়ই করব, নিশ্চয়ই আমরা ব- বলবো। আমরা দিশম আদিবাসী গাঁওতা সংগঠন থেকে তাকে বাঁচানোর চেষ্টা করেছি, কখনো এরকম শাসক বিরোধী এরকম ব্যাপারটা নয়, এটা আদিবাসীদের ম্যাটার, আদিবাসীরা ভাবতে দিন, আপনার রাজনৈতিক দলরা আপনারা ঠিক জায়গায় আপনারা থাকুন, আদিবাসীদেরকে ভাবতে দিন। এটা ঘটনাটা একদম সন্ধে আহ, সন্ধে আহ, ছটা সন্ধে।
ঘটেছে ঘটনা?
রবীন সরেন, দিশাম আদিবাসী গাঁওতার প্রেসিডেন্ট।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।